ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব HS second ইয়ারের বাংলা সাহিত্যের প্রথম কবিতা অভিসারের পূর্বপ্রস্তুতির ছোট বড় প্রশ্নের উত্তর নিয়ে। তো প্রথমেই থাকবে এক মার্কের প্রশ্নের উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে, গোবিন্দ দাসের আদি পদবী কী ছিল? উত্তর হবে সেন ছিল। পরের প্রশ্ন, গোবিন্দ দাসকে কী উপাধি দেওয়া হয়েছিল? উত্তর হবে দ্বিতীয় বিদ্যাপতি। পরের প্রশ্ন, অভিসারের পূর্ব প্রস্তুতি পদটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে বৈষ্ণব পদাবলী গ্রন্থের। পরের প্রশ্ন, গোবিন্দ দাসের দীক্ষাগুরুর নাম কি? উত্তর হবে শ্রীনিবাস আচার্য। পরের প্রশ্ন হচ্ছে, অভিসারের পূর্ব প্রস্তুতি পদের কবির নাম কি? উত্তর হবে গোবিন্দ দাস। পরের প্রশ্ন, অভিসারের পূর্ব প্রস্তুতি কবিতাটি কোন ভাষায় রচিত? উত্তর হবে ব্রজবুলি ভাষায়। পরের প্রশ্ন হচ্ছে, গোবিন্দ দাসের জন্ম কোথায় হয়েছিল? উত্তর হবে মুর্শিদাবাদের তেলিয়াভুদুরিতে। পরের প্রশ্ন হচ্ছে, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে? উত্তর হবে গোবিন্দ দাস। পরের প্রশ্ন হচ্ছে, কোন কবিকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়? উত্তর হবে গোবিন্দ দাস। পরের প্রশ্ন, গোবিন্দ দাস কোন ভাষার দক্ষ কবি? উত্তর হবে ব্রজবুলি ভাষার। পরের প্রশ্ন হচ্ছে, অভিসারের পূর্ব প্রস্তুতি পদটি বৈষ্ণব পদাবলী সাহিত্যের কোন পর্যায়ের কবিতা? উত্তর হবে অভিসার পর্যায়ের কবিতা। এবারে থাকবে দুই মার্কের প্রশ্নের উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে, গোবিন্দ দাসের পিতা ও পিতামহের নাম লেখো। উত্তর হবে গোবিন্দ দাসের পিতার নাম শ্রী চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন এবং পিতামহের নাম পণ্ডিত দামোদর সেন। পরের প্রশ্ন, গাগরি বাড়ি ঢারি করু পিছল চলতহি অঙ্গুলি চাপি, চরণটি সরল বাংলায় বুঝিয়ে দাও। উত্তর হবে উদ্ধৃত অংশটি পদকর্তা কবি গোবিন্দ দাসের অভিসারের পূর্ব প্রস্তুতি পদের অংশবিশেষ। শ্রী রাধিকাকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছাতে বহু দুর্যোগপূর্ণ পথ অতিক্রম করতে হবে, তাই তিনি বাড়িতেই দুর্গম পথ অতিক্রমের প্রস্তুতি নিচ্ছেন। এজন্য রাধা কলসির জল মাটিতে ঢেলে মাটি পিচ্ছিল করে তুলেন। তারপর পিচ্ছিল মাটির উপর আঙ্গুল চেপে চেপে বারবার হাঁটতে থাকেন, যাতে কৃষ্ণের উদ্দেশ্যে যাত্রাকালে দুর্যোগপূর্ণ পিচ্ছল পথ অনায়াসে অতিক্রম করতে পারেন। শ্রী রাধার এই কঠোর প্রস্তুতির মধ্য দিয়ে তার একনিষ্ঠ কৃষ্ণপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে। পরের প্রশ্ন হচ্ছে, গুরুজনের এবং পরিজনের কথা শুনে শ্রী রাধা কেমন ব্যবহার করেছিলেন লেখো। উত্তর হবে, গুরুজনের কথা শুনে রাধা বধিরের ন্যায় আচরণ করেছেন। শ্রীকৃষ্ণের গভীর আহ্বানে রাধা যেন বধির হয়ে গেছেন। গুরুজনের উপদেশ বচন তার কর্ণে প্রবেশ করছে না, তাই রাধা তাদের আদেশ উপদেশ গ্রাহ্য না করে বধিরের মতো আচরণ করছেন। আর পরিজনের কথা শুনে রাধা কথা মুগ্ধা নারীর মতো আচরণ করেছেন। মুগ্ধা নারী যেমন সব কথায় হাসতে থাকেন, রাধাও তেমনি পরিজনের উপদেশ বচনে শুধু হেসেছেন, কিন্তু অভিসারের প্রস্তুতি থেকে বিরত হননি।
পরে থাকবে 4-5 মার্কের প্রশ্নের উত্তর। এবারে প্রথম প্রশ্ন হচ্ছে, অভিসারের পূর্বপ্রস্তুতি পদটির সারমর্ম তৈরি করো। উত্তর হবে, অভিসারের পূর্বপ্রস্তুতি পদটির কবি গোবিন্দ দাসের এক অপূর্ব সৃষ্টি। পদটি বৈষ্ণব পদাবলী সাহিত্যের এক উল্লেখযোগ্য পদ। পদটিতে শ্রীরাধা, শ্রীকৃষ্ণ তথা অসীমের সঙ্গে মিলনের আশায় চিরন্তন যাত্রার জন্য যে কঠোর প্রস্তুতি নিয়েছেন তা কবি অত্যন্ত সহজভাবে চিত্রিত করেছেন এবং শ্রী রাধার সাধিকা মূর্তি অঙ্কন করেছেন। শ্রী রাধিকা জানেন যে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছতে অনেক দুর্যোগপূর্ণ পথ অতিক্রম করতে হবে, এজন্য তিনি বাড়িতেই দুর্গম পথ অতিক্রমের প্রস্তুতি নিচ্ছেন। রাধা মাটিতে কণ্টক পথে তার উপর নিজের কোমলসম পদতল দিয়ে ঝাঁপ দিচ্ছেন। নুপুর শব্দ না করার জন্য কাপড় দিয়ে বেঁধে নিয়েছেন। কলসির জল ঢেলে মাটি পিচ্ছল করে তুলে তার উপর বারবার পায়ের আঙ্গুল চেপে চেপে হাঁটছেন। দুর্যোগপূর্ণ পথ অতিক্রমের সাধনায় গৃহে বিনিদ্র রাত্রি যাপন করছেন। কর দুটি দিয়ে চোখ বন্ধ করে হেঁটে চলার অভ্যাস করছেন, যাতে নিবিড় অন্ধকার ভেদ করে চলতে পারে। অন্ধকার পথ চলতে সর্প যাতে দংশন না করতে পারে এজন্য সাপুড়ের কাছে শিক্ষা নিয়েছেন। গুরুজনের উপদেশ বচন তাকে যাতে বাধা দিতে না পারে এজন্য তিনি বদিরের ন্যায় আচরণ করছেন। আর পরিজনের কথা হাস্যময়ী নারীর মতো হেসে উড়িয়ে দিয়েছেন। এভাবে কোনো কিছুই তার যাত্রার প্রস্তুতিতে বাধা সৃষ্টি করতে পারেনি। শ্রীরাধার এই কঠোর সাধনায় ত্যাগ স্বীকারে, সহনশীলতায়, প্রাণের প্রাচুর্যে, উদাসীনতায় ও মিলনের আকাঙ্ক্ষায় আলোচ্য পদটিতে তার একনিষ্ঠ কৃষ্ণপ্রেমের বহির্প্রকাশ ঘটেছে। পরের প্রশ্ন, কণ্টক গাড়ি ডট ডট লাগি ব্যাখ্যা করো। উদ্ধৃত অংশটি কবি গোবিন্দ দাসের অভিসারের পূর্বপ্রস্তুতি পদের অংশবিশেষ। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যাত্রার প্রাক্কালে শ্রী রাধা গৃহে যে কঠোর প্রস্তুতি নিয়েছেন তা বলতে গিয়ে উদ্ধৃত অংশটি অবতারণা করেছেন। দুর্যোগপূর্ণ পথে কাটা থাকে এবং পিচ্ছল হয়, এসব যাতে রাধাকে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যাত্রাকালে বাধা সৃষ্টি না করে এজন্য রাধা গৃহে পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। রাধা মাটিতে কাটা পুঁতে কাঠাময় পথ তৈরি করে তার উপর নিজের কোমল সম পদতল দিয়ে ঝাঁপিয়ে আঘাত করছেন, যাতে পথ চলার কালে কাটা বাধা না দেয়। আর কলসির জল মাটিতে ঢেলে মাটি কর্দমাক্ত ও পিচ্ছল করে তার উপর পায়ের আঙ্গুল চেপে চেপে হাঁটছেন, যাতে পিচ্ছল পথ কৃষ্ণমিলনে তাকে মাটিতে আছড়ে ফেলে না দেয়। এসব কঠোর প্রস্তুতিতে রাধা একটু কাতর নন, কেননা হরি অভিসারে তার দেহ মন নিবেদিত।
শ্রীরাধার যাত্রার এই নিবিড় প্রস্তুতি আমাদেরও সাধন পথে অনুপ্রাণিত করে। এবারে থাকবে কয়েকটা শব্দার্থ। কণ্টক, কণ্টক মানে কাটা। মঞ্জির মানে নুপুর। চির মানে ছেঁড়া কাপড় বা নেকড়া। দুতর, দুতর মানে অ্যাকচুয়ালি যাহা তোরা যায় না বা পার হওয়া যায় না, বা সংক্ষেপে বলতে পারো দুস্তর বা দুর্যোগপূর্ণ। মন্দির, তো মন্দির শব্দটি মধ্যযুগে মন্দির শব্দটি বাসগৃহ অর্থে ব্যবহৃত হতো। করযুগ মানে দুই হাত, তো করযুগে মানে দুই হাত দিয়ে। ভামিনী, ভামিনী মানে নারী। কঙ্কন, কঙ্কন হচ্ছে হাতের বালা। ফণি মুখ বন্ধন, ফণি মানে সাপ, তো ফণি মুখ বন্ধন মানে সাপকে বশ করার মন্ত্র। ভুজগ গুরু, ভুজগ মানে সর্প, গুরু তো মানে শিক্ষক, তো এখানে ভুজগ গুরু মানে সাপের রোজা বা সাপড়ে। বদির, বদির মানে যে কানে শুনে না বা কালা। মুগদি, মুগদি মানে মুগ্ধ শব্দটা স্ত্রীলিঙ্গে কবি স্বরভক্তি ইউজ করে লিখেছেন মুগদি মানে মুগ্ধা বা বিফল। প্রমাণ, প্রমাণ মানে সাক্ষী, প্রমাণটাকে স্বরভক্তিতে লেখক লিখেছেন প্রমাণ। তো বন্ধুগণ, এই হলো অভিসারের পূর্ব প্রস্তুতি কবিতার ছোট বড় সব ধরনের প্রশ্নের উত্তর। তো তোমরা যদি মনে করো যে তোমাদের উপকারে আসবে বা এই প্রশ্ন উত্তরগুলো শিখে তোমরা পরীক্ষায় সহজে আনসার করতে পারবে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও তোমাদের মতো পড়ে এই সুবিধা নিতে পারে। তো আজকে এই পর্যন্ত। আগামীতে এরকম আরও কোনো এই প্রবন্ধ বা কোনো গল্পের বা কোনো কবিতার প্রশ্নের উত্তরের ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।